আরজি করের ঘটনার মধ্যে দক্ষিণ দিনাজপুরে এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগ উঠল তৃণমূল বুথ সভাপতির ছেলের বিরুদ্ধে। ঘটনায় চাঞ্চল্য এলাকায়, তদন্তে পুলিশ। আরজিকর ঘটনার আবহের মধ্যে দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি এলাকায় পঞ্চম শ্রেণীর এক আদিবাসী কন্যাকে নির্মমভাবে ধর্ষণ করার অভিযোগ উঠল এক তৃণমূল কর্মীর বিরুদ্ধে, যার বাবা নিজেও একজন তৃণমূল নেতা তথা বুথ সভাপতি বলেই সূত্রের খবর। এই অপরাধী শুধু তাকে ধর্ষণ করেই ক্ষান্ত হয়নি, বরং তাকে ফাঁসি দিয়ে মারারও চেষ্টা করেছিল বলেই অভিযোগ। আজ সেই আদিবাসী নির্যাতিতার বাড়ি গিয়ে ওনার পরিবারের সঙ্গে দেখা করলেন দক্ষিণ দিনাজপুর জেলা বিজেপির সভাপতি মাননীয় শ্রী স্বরূপ চৌধুরী, তপন বিধানসভার বিধায়ক বুধুরাই টুডু সহ অন্যান্য নেতৃত্বরা।
ডাঙ্গা গ্রামে এসেছি। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, এই গ্রামেরই নাবালিকা তেরো বছর পঞ্চম শ্রেণীতে পড়ে নাবালিকা এসটি আদিবাসী মহিলাকে আর এই পার্শ্ববর্তী তৃণমূল নেতার ছেলে এখানে এসে তাকে মাঝ রাতে ধর্ষণ করে এবং তাকে মেরে ফেলার পুরো চক্রান্ত করে, গলায় ফাঁস লাগিয়ে। তারপরে যখন চিৎকার চেঁচামেচিতে পালিয়ে যায়। মেয়েটি এখন কালদিঘি হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়ছে। এই অবস্থা গোটা পশ্চিমবঙ্গের পাশাপাশি দক্ষিণ দিনাজপুরের তৃণমূল নেতারা আর কাউকেই এই সমাজে ঠিকঠাকভাবে বসবাস করতে দেবে না। কোথাও রেপ হচ্ছে, কোথাও মার্ডার হচ্ছে, কোথাও চুরি ছিনতাই, পুরো জেলাটা এবার তৃণমূল এবং দুষ্কৃতীদের তাণ্ডবে মানুষ অতিষ্ঠ হয়ে উঠে পড়েছে। অবিলম্বে অপরাধীদের উপযুক্ত ব্যবস্থা গ্রামবাসী চাইছে, আমরাও চাইছি উপযুক্ত ওই ব্যক্তির উপযুক্ত সাজা হোক এবং যে তৃণমূলের নেতারা এই কাজে উস্কা উস্কানি দিচ্ছে বা কাজ করতে উৎসাহিত করছে তাদেরও উপযুক্ত ব্যবস্থা হোক। আজকেও তৃণমূলে এক নেতাকে বলতে শুনেছি, বালুরঘাটের এক নেতাকে বলতে শুনেছি যে এটা সামান্য বিষয় হতেই পারে। এইরকমভাবে তৃণমূল নেতারা বিভিন্ন জায়গায় লুটতরাজ, খুন, ধর্ষণ, মারপিট এগুলোর একটা পরিবেশ তৈরি করছে। অচিরেই এই সরকারের বিরুদ্ধে জনগণের জনমত বিপক্ষে চলে যাচ্ছে এবং অপরাধীদের যে অপরাধ করার প্রবণতা ক্রমাগত বাড়ছে। অবিলম্বে প্রশাসনিক কঠোর স্টেপ প্রয়োজন আছে। ধন্যবাদ।